টিভি নাটকের জনপ্রিয় অভিনেতা সিদ্দিকুর রহমান তাকে মারধর করে থানায় সোপর্দ করা হয়েছে। মঙ্গলবার উনত্রিশ এপ্রিল বিকেল চারটার পরে রাজধানীর ঢাকার কাকরাইল এলাকায় এ ঘটনা ঘটে। এ সময় সিদ্দিকের পরনের কাপড় ছিঁড়ে তাকে অর্ধ উলঙ্গ করা হয়। সিদ্দিককে মারধর করে থানায় নিয়ে যাওয়ার একাধিক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। একটি ভিডিওতে দেখা যায় সিদ্দিককে মারধর করে প্রকাশ্যে স্লোগান দিতে দিতে থানার দিকে নিয়ে যাওয়া হয়। পরে থানার ভিতরে নিয়ে গেলে পুলিশ বাইরে আসে। এরপর পুলিশের হাতে তাকে তুলে দেওয়া হয়। এ সময় তারা আওয়ামী লীগের দোসর উল্লেখ করে নানা স্লোগান দিতে থাকেন।
আওয়ামী লীগের একজন দালাল সিদ্দিক, দালাল সিদ্দিককে আমরা ছাত্র জনতা হাতে পেয়ে পুলিশে হস্তান্তর করছি।
সিদ্দিককে যারা মারধর করে থানায় সোপর্দ করেছেন তারা আসলে কারা তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। তবে ভিডিওতে একজন ধারা বিবরণী দিচ্ছিলেন, তিনি বলছিলেন, আমরা সিদ্দিককে আওয়ামী লীগের একজন দালালকে পুলিশে হস্তান্তর করছি। এদিকে সিদ্দিক অভিনয়ের পাশাপাশি আওয়ামী লীগ সরকারের আমলে একাধিকবার ঢাকার গুলশান ও টাঙ্গাইলের মধুপুর আসন থেকে মনোনয়ন চেয়েছিলেন।
যখন জন্মগ্রহণ করেছি, জন্মের পর যখন বুঝবান হয়েছি, তখন আমি আমার বাবার মুখ থেকে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানটি শুনেছি। সেখান থেকে রাজনীতি শুরু। গর্ব করে বলতে পারি যে আমরা পাঁচ ভাই, এর মধ্যে প্রতিটা মানুষ ছাত্রলীগ করেছি আমরা।